তাদের দায়িত্ব তাদের পালন করতে দাও, বেরো। এই দাঁড়াও, কি দাঁড়াও
শহরে এই মুহূর্তে কুষ্টিয়ার জেলখানার পরিবেশ খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন।
আসামের মাকে এক আঙুলি চালের বাড়াতে দেবো না আমি, শালার বাইরে মেরে ফেলা দেবো।
জেলখানার ভিতর থেকে এলোপাথারি গুলি চলতেছে, চারিদিক থেকে জেলখানার কয়েদিরা পালানোর চেষ্টা করতেছে।
পালানোর চেষ্টা করলে বাইরে বাইরে মেরে ফেলা দেবো, বাইরে বালি খুব জ্বালাইছে, আর জ্বালাতে দেবো না।
বহুত গুলি বর্ষণ করেছেন,
ভাই একটু কথা বলতে চাই ভাই, কি ঘটনা ঘটেছে যদি বলতেন।
দেখতে পাচ্ছেন।
একটু পরে বল, পরে কথা, সাক্ষাৎকার পরে নেন,
সাক্ষাৎকার পরে আপনারা আগে আপনাদের কাজ শেষ করেন।
সাক্ষাৎকার পরে না, পরে না, সাক্ষাৎকার পরে না, কাজ করতে দেন।
একটু পরে নাও তুমি সাক্ষাৎকার, ওরে কাজটা করতে দাও, সাক্ষাৎকার পরে নাও।
আসামি মেলা আসামি পলাইছে,
না না, অলরেডি পালাই গেছে।
পরে হলো এখন হলো চাকরি বাঁচানো টাইম বাড়াবাড়ি।
কখন থেকে এই ঘটনা ঘটছে?
দশ মিনিট, আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা ধরে অনেক আসামি পালায় গেছে কুষ্টিয়া কারাগার থেকে, এমন তথ্য পাওয়া গেছে স্থানীয়দের সাথে এবং এখানকার যারা। অবস্থা খুবই খারাপ।
আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পেয়ারতলা মোড়ের জনতা যারা আছে সবাই পুলিশের পাশে থাকে, পুলিশকে হেল্প।
আচ্ছা, আপনাদের নিচ্ছি ভাই, আমি আপনাদেরই লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা ভাই, ভাই একটু হেল্প করবেন? ওই ভাইরা বলছে এই যে জনতারা সব এসছে। এই মুহূর্তে কুষ্টিয়া জেল কারাগারের সামনে থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। জেলখানার ভেতর থেকে কয়েদিরা পালিয়েছে এমন সংবাদের ভিত্তিতে এখানে এসে দেখি যে গোলাগুলি হচ্ছে। তারা নিরাপত্তা দেওয়ার জন্য মোটামুটি গোলাগুলি করছে।
কি হয়েছে? এ কি জেলখানার লোক ভিতরের? হ্যাঁ, তাহলে আমরা ভিডিও না করলে পাবলিক জানবে কিভাবে?
ভাই ভাই কি ঘটনা ঘটছে বলো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
মারো, গুলি মারো।
এই জড়ায় না ভাই, ভাই যাও না, ওরা পালাবে, ওরা ভাই কি ঘটনা ঘটেছে, কি ঘটনা ঘটছে?
ওই দিক চলো, থামো।